2022 থেকে 2024 এই 3 বছরে IPL এর ডেথ ওভার স্পেশালিস্ট ব্যাটসম্যানের কথা বললে কার নাম আপনার মাথায় আসবে? নিশ্চয়ই Andre Russell, Maxwell, Tim David কিংবা রিঙ্কু সিং এর নাম আপনি অবশ্যই বলবেন, কিন্তু এরা কেউই ডেথ ওভারে সর্বোচ্চ রান স্কোরার নন। তাহলে কারা সর্বোচ্চ রান স্কোরার এই 3 বছরের ডেথ ওভারে? চলুন আমরা একে একে এই নামগুলো জেনে নিই। এই তালিকার 5 নম্বরে রয়েছেন ডেভিড মিলার। তিনি 285 রান সংগ্রহ করেছেন ডেথ ওভারে, তার স্ট্রাইক রেট 161। আর 4 নম্বরে রয়েছেন টিম ডেভিড, তিনি 290 রান করেছেন, তার স্ট্রাইক রেট 207। আর 3 নম্বরে রয়েছেন আমাদের সবার প্রিয় উদীয়মান ক্রিকেটার রিঙ্কু সিং। তিনি এ পর্যন্ত ডেথ ওভারে 351 রান করেছেন, যেখানে তার স্ট্রাইক রেট 195। 2 নম্বরে রয়েছেন দীনেশ কার্তিক, তিনি এ পর্যন্ত 372 রান করেছেন এবং তার স্ট্রাইক রেট 203। আর 1 নম্বরে রয়েছেন সিমরন হিটমায়ার, তিনি এ পর্যন্ত 383 রান করেছেন এবং স্ট্রাইক রেট তার 197।